মন দিয়ে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি আমি পছন্দ করি আই লাইক ইট আই লাইক ইট আমাকে খিদে পেয়েছে আই এম হাঙ্গরি আই এম হাঙ্গরি আমি খুশি আই এম হ্যাপি আই এম হ্যাপি সে যাবে না হি উইল নট গো হি উইল নট গো তুমি কি চা খাবে উইল ইউ হ্যাভ টি উইল ইউ হ্যাভ টি সে গাড়ি চালাচ্ছে হি ইজ ড্রাইভিং এ কার হি ইজ ড্রাইভিং এ কার সে ফোন ধরতে পারবে না হি কান্ট পিক আপ দ্য ফোন হি কান্ট পিক আপ দ্য ফোন তুমি পরে ফোন করো ইউ কল লেটার ইউ কল লেটার তুমি কি কিছু বলতে চাও ডু ইউ ওয়ান্ট টু সে সামথিং ডু ইউ ওয়ান টু সে সমথিং আমাকে বলতে পারো ইউ ক্যান টেল মি ইউ ক্যান টেল মি কাল আমরা যাচ্ছি না উই আর নট গোয়িং টু মোরো উই আর নট গোয়িং টু মোরো পরে দেখা হবে সি ইউ লেটার সি ইউ লেটার আমি কি করতে পারি হোয়াট ক্যান আই ডু হোয়াট ক্যান আই ডু এটা সে জানে না হি ডাজন্ট নো দ্যাট হি ডাজন্ট নো দ্যাট তাকে বলার দরকার নেই নো নিড টু টেল হিম নো নিড টু টেল হিম সে জানলে কী হবে হোয়াট ইফ হি নিউ হোয়াট ইফ হি নিউ সে এটা শুনতে পছন্দ করবে না হি উড নট টু লাইক টু হিয়ার ইট হি উড নট টু লাইক টু হিয়ার ইট সে আমার বন্ধু হি ইজ মাই ফ্রেন্ড হি ইজ মাই ফ্রেন্ড তার প্রতি অবিচার করা হয়েছে ইন জাস্টিস হ্যাজ বিন ডান টু হিম ইন জাস্টিস হ্যাজ বিন ডান টু হিম আমি এটার সমর্থন করি না আই ডোন্ট সাপোর্ট ইট আই ডোন্ট সাপোর্ট ইট আমি তোমার সাথে একমত আই এগ্রি উইথ ইউ আই এগ্রি উইথ ইউ আমাদের প্রতিবাদ করা উচিত ওই শুট প্রোটেস্ট ওই শুট প্রোটেস্ট এটা কীভাবে শুরু হলো হাউ ইট স্টার্টেড হাউ ইট স্টার্টেড এখন কী করা যায় হোয়াট ক্যান বি ডান নাও হোয়াট ক্যান বি ডান নাও আমার দিকে তাকাও লুক অ্যাট মি লুক অ্যাট মি ঠিক করে কথা বলো টপ প্রপারলি টপ প্রপারলি আমার এটা চাই আই ওয়ান্ট দিস আই ওয়ান্ট দিস এটা ভেঙো না ডোন্ট ব্রেক দিস ডোন্ট ব্রেক দিস কেউ তোমাকে ডাকছে সাম ওয়ান ইজ কলিং ইউ সাম ওয়ান ইজ কলিং ইউ আমার সাথে বসো সিট উইথ মি সিট উইথ মি আমি একা আই এম অ্যালন আই এম অ্যালন